এবারে আরে বড় গরু উঠছে কোন জায়গায় মামা? কোন জায়গায়? চলো লই যাও, চলো চলো আজকে তোমরা মোরে গরু দেখাবা। গরু যদি ছোট হয় তাহলে কিন্তু বুঝছো স্কুল ফাঁকি দিয়েছো। এই যে এই গরু কিন্তু হারাই যাইব। গরু দিয়ে দি বড়া, এটা সেই লালটা সেই। গরুর দাম কি কম না বেশি?
বেশি যাবে এবার। আমরা তো এবার প্রথম আসলাম এই হাটে, আমরা পনেরো বছর হলো রামপুরা গরু, রামপুরা বন্ধ,
রামপুরা এবার কি ইন্ডিয়া দিয়ে গরু পাঠাইস, মানে আসতে দেয়?
ইয়া না বন্ধ।
বন্ধ করে দিছে। কাকা এটার নাম কি? ব্ল্যাক টাইটান। বাবারে, এটার দাম কত কাকা? ষোলো লাখ। কিরকম মানে কাস্টমার কত পর্যন্ত কইছে? এগারো পর্যন্ত কইছে। এবার আডে মনে হয় গরু কম, আগের বার এর থেকে বেশি দেখছি, এবার একটু গরু মনে হয় কম। আমার দাম কত এটার? এটা এটা দশ লাখ। কত পর্যন্ত চাইছে কাস্টমাররা? পাঁচ সাড়ে পাঁচ কয়। এবার একটু আডে গরু মনে হইতেছে কম, কারণ এই জায়গায় গরুতে ভরা থাকে, এবার গরু অনেক কম। কি অবস্থা মামা, এবার গরু কম কে আডে? ইন্ডিয়া দিয়ে কি এবার বন্ধ করে দিছে? এবারে আডে বড় গরু উঠছে কোন জায়গায় মামা? কোন জায়গায়? চলো লই যাও, চলো। যদি বড় না হয় তাহলে কিন্তু পিটামু। চলো আজকে তোমরা মোরে গরু দেখাবা। গরু যদি ছোট হয় তাহলে কিন্তু বুঝছো, তাহলে কিন্তু ওই গরুর লগে বাইন্দে বাইন্দে দিয়ে দেবো। তোমাকে বাড়ি কই?
ইয়া উত্তরা দশ নম্বর
গরু দেখতে ইচ্ছো? এই এই যে একটা, ওরে বাবা, এটা এটা দেখতে যাই। এই গরু দেখতে আইলাম। এটার নাম কি?
নাম তো থুইনি, সব রাজা বাবু বলে রাখছে। হাটের বড় গরু এটা, সবচেয়ে বড়।
এটাই সব থেকে বড়। কত দাম চাইতেছেন কত?
দাম চাইছি আমি হচ্ছে তেরো লক্ষ টাকা।
এ তোমাকে কাম থাকলে তোমরা যাইতে পারো, আবার আমার লাগে আবার হুদেই ঘুরতে আইছো?
স্কুলে পরীক্ষা দিয়া তারপর বন্ধ দিয়ে আইছে।
ও স্কুল ফাঁকি দিয়ে আইছো। এই যে এই যে তোমার তোমার স্যারকে কই দিমু, দাঁড়াও। এটা এটাও তো ভালো বড় গরু। নাম কি রাখছেন? আচ্ছা এ মামা, আমার গরুটা একটু রাখলাম এনে। আচ্ছা আচ্ছা ওকে, আমার গরুটা এনে থুয়ে গেলাম। এই গরু কিন্তু হারাই যাইব। হ্যাঁ হারাই যাবে, নিয়ে যাইবে, পরে আবার কবে যে গরু আমার চুরি হয়ে গেছে। ওঠো বাচ্চা, ওঠো। মহিষ কিরকম দাম মামা? কি রান্তাছেন? খিচুড়ি? এই আইতেছি, দাঁড়ান একটু পরে আইতেছি, আজকে খাইয়েই যামু। থাকেন মামা, ইনশাল্লাহ আবার দেখা হবে রিজিকে থাকলে। এ তোমাকে সাইকেল কই? এই কিরে ভয় পাইলি কে? হ্যাঁ চার লাখ পঁচাশি। ভালো মাশাল্লাহ। না এমনি জিগাইলাম কেনা লাগে না। এই এদিকে আও, তোমরা আমার এত সময় দিছো, কি খাবা কও? আরে এদিকে এসো, এদিকে এসো, আরে আসো, আরে আসো। আমি চলে যাবো, আমার লগে থাকলে তোমাকে অনেক সময় নষ্ট হইবে। না না তোমরা দুইজনে দূরে খাবা, না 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 থাকো, ভালো লাগছে তোমাকে লগে দেখা করে, আবার দেখা হবে। নাম্বার তো নাই, এই যে এফ এস কিউ এই লেখাটা দেখলেই পাবা। ওকে আল্লাহ হাফেজ। তো ওরা আর কি এতক্ষণ ধরে আমার সাথে ঘুরতেছিল, তো ভাবলাম এই এমনি গরম ভাই, গরমে আমি টেকতেছি না, তো ওরা তো সাইকেল চালাইতেছে, তো ওদেরকে একটু ঠান্ডা খাওয়াই দিলাম। এই ভাই পিপি, গরু এবার ভালোই উঠছে, কিন্তু দাম ভাই গরু আসলে দাম আমি আমার কোনো আইডিয়া নাই, দাম অনেকে মেলা চায়, অনেক কম চায়। মামা কত কত? পাঁচ লাখ? পাঁচ লাখ টাকা দিয়ে একটা গরু কিনবো, একটা ভার্সন থ্রি কিনবো, ভার্সন থ্রি কিনে ওইটার ঘাস খামু।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।